হ্যালো এভরিওয়ান, তোমরা সব কেমন আছো? আশা করি ভালো আছো। তো সেকেন্ড পার্ট নিয়ে চলে আসলাম ভিডিওতে। তো আমার এখনও গলার ভয়েস পুরোপুরি ঠিক হয়নি, তো কি বলবো, এক মনে হচ্ছে যে কবে যে সারবে এরকম একটা ব্যাপার। চলো তো ব্লগটা এখান থেকে স্টার্ট করছি। তো বিয়ের পরের দিন মানে একদিন পরে কন্যা যাত্রী। তো দেখো যেহেতু অনেক দূরের রাস্তা, দুপুরবেলায় বেরোবে, তো আমরা সিম্পলিভাবে রেডি হয়ে গিয়েছি। তো অনেকে যারা যারা মেকআপ করে তারা মেকআপ করলেও ওদের ধুয়ে চলে যাবে, কারণ দুপুরবেলায় বেরোচ্ছি, গরমের দিন মানে তোমরা বুঝতে পারছো। আর দেখো ওয়েদারটা কত রোদ উঠেছে। তো দুটোর সময় সব রেডি হয়ে বসেছিল, বাস আসলো, দেন তারপর আমরা একটু হেঁটে যেতে হয় বাস যেখানে দাঁড়ায়, যেহেতু গলির ভেতরে বাসটা ঢুকবে না এই জন্য রোডের কাছে বাসটা দাঁড়িয়েছিল। আমরা সেখানে আসলাম, এসে দেখি সব বুকিং সিটগুলো, আর তাও রিয়ারা ওরা ছিল, ওরা সিটটা ঘিরেছিল বলে আমরা বসতে পেরেছি, নাহলে আর জায়গা পেতাম না, দাঁড়িয়ে যেতে হতো, এরকম একটা ব্যাপার। আর দূরের রাস্তা একটু সকাল সকাল না বেরোলে পৌঁছাতে তো অনেক রাত্রি হয়ে যাবে, আবার আমাদেরকে ফিরে আসতে হবে সেখানটায়। আর ওয়েদারটা দেখেছো, ছাতা নিয়ে দাঁড়িয়ে আছে কেমন, এত পরিমাণে রোদ ছিল সেদিন। তো একটা হোটেলে দাঁড় করানো হয়েছে, তো এখানটায় যে যার মতো ফ্রেশ ওয়াশরুম করে নিল। আর সত্যি কথা বলতে যখন বাস থেকে নামলাম এত ভালো লাগছে কি বলবো তোমাদেরকে, বলে বোঝানো যাবে না। মনে হবে যে কোথায় যেন ঢুকেছিলাম এরকম একটা। বাস যখন দাঁড়াচ্ছে প্রচণ্ড পরিমাণে গরম, আর এখানটায় মুখটা ধুয়েছিলাম না, বেশ ভালো লাগছিলো। তো অনেক দূরে যেহেতু রাস্তা, আমার অভ্যেস আছে, কিন্তু মানে কি বলবো এত রোদ গরম দিচ্ছিলো না, এই জন্য শরীরটা একটু খারাপ করছিলো। তো এখানটা একটু কেনাকাটা করলাম, খাবার মানে খিদে পেয়ে যেতে পারে, কারণ অনেক দূরে যেহেতু রাস্তা, তো ওদেরকে দিচ্ছিলাম, ও বলছে খাবো না, গরমে অনেকে খেতে চাইছিল না। তো একটু ঠান্ডা কেনা হয়েছিল, তো ভেতরে ছিল, সেটা পরে খাবো বলে রেখে দিয়েছিলাম। আর মানে এখানটায় যখন বাস থেকে সত্যি কথা বলতে নামলাম এত ভালো লাগছে, আর হাওয়া দিচ্ছিলো, বেশ ভালো লাগছিলো। আর এখানটায় দেখো আমরা এই বাসটায় করে এসেছি, মানে ভলভো বাস, মানে বড়ই বাস ছিল। আর এরা একটু হাসছিল যে কি ভিডিও হচ্ছে, আমি বলছে যে হ্যাঁ ভিডিও হচ্ছে, তাই ওরা একটু হাসাহাসি করছিল। আর এই যে আমার ননদগুলোদেরকে, ওদেরকে বলছি নে খা, ওরা বলছে দাও খাবো, কেউ বলছে খাবো না, এরকম একটা ব্যাপার। তো ওখানটা একটু ছবি তুলে নিলাম আমরা। আর দেখো রাস্তাতে যখন আমরা মাঝ রাস্তায় পৌঁছে গেছি, আর দেখো ওয়েদারটা, দুপুরবেলায় প্রচণ্ড পরিমাণে রোদ, আর এই দেখো রাত্রেবেলায় দেখেছো ঝমঝম করে বৃষ্টি হচ্ছে, তখন বেশ ভালো লাগছে, মানে ঠান্ডা ঠান্ডা বেশ ভালো লাগছিল। আর দেখো, আর তখন রাত্রি দশটা বাজে, এখনও আমরা পৌঁছাইনি, তাহলে তোমরা ভাবো কত দূরের রাস্তা। আর আমরা তাই বলছি যে এখনও পৌঁছাতে পারলাম না, কখন যে পৌঁছাবো, মাজা টাজা ঝরে যাচ্ছিলো একভাবে বসে। আর আমি ভিডিও করছিলাম, আর এই যে সাদা জামা পরেছে এই ছেলেটা বারবার দেখছিল, একটু লজ্জা লজ্জা লাগছিল। তো দেন তারপরে আমরা পৌঁছে গিয়েছি।
আর দেখো এখানটায় এই দিদিরা সব দাঁড়িয়েছিল, মানে ছবি টবি তুলছিল। তো আমার প্রথম প্রথম যখন ঢুকলাম বেশ একটু লজ্জা লজ্জা লাগছিল, কি বলবো ছবি তুলবো কি। আর ওরা তো এসে এসেই মানে নাচ করতে চলে গেছে, ওই যখনটা নাচ হচ্ছে ওরা নাচ করতে চলে গেছে। তো আর একটা দিদি ছিল, তো ও বললো যে ছবি তুলেছিস? আমি বললাম যে না, লজ্জা লজ্জা লাগছে। আর মামিও ছিল সেখানটায়, তো বলছে চল তুলে নিগা। আমি বলছি যে লজ্জা লাগছে, তো চ একটু তুলি, এরকম বলছি। তো মানে তারপরে একটু জামাইটার সাথেও তুলে নিলাম, এই যে জামাই বাবু, ওরাও হাসছে যে ভিডিও করছি বলে। তো আমারও লজ্জা লাগছিলো, যেহেতু সবাই দেখছিলো না এরকম, মানে লজ্জাই লাগে সামনাসামনি। দেন দেখো এখানটায় নাচ করতে চলে এসেছে, সবাই নাচ করছিল। আর ওরা তো এসে এসে বাস থেকে নেমে নেমেই মানে নাচ করতে চলে গেছে, তো ভালোই লাগছিলো। আর একটা আমার ননদ নাচাচ্ছিল, আমরাও একটু নেচে নিলাম, বেশ ভালো লাগছিল। যারা যারা নাচে তারা তারাই একমাত্র জানে যে কতটা ভালো লাগে। আর যারা নাচ করতে জানে না তারা বলবে এটা আবার কী নাচ রে বাবা। আমি বিশেষ করে আদিবাসীদেরকে বলছি, আদিবাসীরা প্রত্যেকেই জানে, কম বেশি হলেও জানে এই নাচটা। আর যারা জানে তারা অবশ্যই জানে যে কেমন লাগে নাচ করতে। তো আমার তো খুব ভালো লাগে। তারপর ওইদিকে নাচানাচি করার পরে চলে আসলাম এখানটায় খেতে, যেহেতু অনেক রাত হয়ে গেছিলো, মানে একটা মতো বাজে। আর দেখো নাচ করে পুরো ঘেমে গিয়েছি, তাই আমি বলছি বাবা কেমন লাগছে, পুরো ঘেমে গিয়েছি। চুলটা তো বেঁধে নিয়েছি, মানে গলায় ঠেকলেই মনে হচ্ছে চুল করছে এরকম। যেহেতু সারা রাত ওই জামা পরেই, মানে সারা দিন সরি সারা দিন আসলাম, তাও আমি একটা কুর্তি ব্যাগে ভরে নিয়ে এসেছিলাম পরে যাব বলে, তো আমি পরে গেছিলাম মানে যাওয়ার পথে। তো চলো তোমাদেরকে সবটাই শেয়ার করছি। আর এই দেখো মেনু কার্ডটা, বেশি কিছু রাত্রে খাইনি, কি বলবো মানে হজম হবে না এরকম, আবার আমাদেরকে রিটার্ন যেতে হবে। আবার চলে আসলাম নাচের দিকে, খাওয়া দাওয়া করে হজম তো করতে হবে, যেহেতু রাত করে খাওয়া দাওয়া হয়েছে। আর এখানটায় আবার নাচ শুরু হয়ে গেছে এই যে।
তো আমরা যখন এলে গেছিলাম তো বসেছিলাম, তো আমরা ভাবলাম ভোর যেহেতু চারটের সময় গাড়ি ছাড়বে, তো কি করবো একটু বসে, তো ওখানটায় দিদির বাড়ি আছে তাহলে একটু যাই, ওখানটায় ফোনটাও চার্জে দেওয়া হবে, একটু বসে থাকাও হবে, দিয়ে চলে আসবো। তো কে জানে যে এত তাড়াতাড়ি গাড়ি ছেড়ে দিবে। তো এদের সব মানে ওরা বাসে টাসে চেপে বাস আর কি ছেড়ে দিয়েছে, রেলগেট পড়েছে। এবার দেখলো যে আমরা আসিনি, তারপরে একটা ননদ ফোন করছে যে বলছে আসো বাস ছেড়ে দিয়েছে। আমি বলছি কেন ভোর চারটের সময় বললো ছাড়বো, এত তাড়াতাড়ি বাস ছেড়ে দিচ্ছে? তো বলছে না সবারই যেহেতু খাওয়া দাওয়া হয়ে গেছে আর রাত করে কী লাভ, আবার তো অত দূরের রাস্তায় যেতে হবে, তো তার জন্য ছেড়ে দিয়েছে। আমরা সেই মুহূর্তে দিদির বাড়ি থেকে মানে কি বলবো দৌড়াতে দৌড়াতে এসেছি বাসের কাছে, এত হাসিও পাচ্ছে কি বলবো, সেই মুহূর্তটা সত্যি কথা বলার কথা, তার কিছু তোমাদের সাথে শেয়ার করতে পারলাম না।